আমার সঙ্গে কাজ করতে হলে সিস্টেমে কাজ করতে হবে।
মনমোহন।
সে পারবে না, বাড়িতে বসে থাকো। কোথায় গেলি? হ্যাঁ, রাজনীতি করতে এসছে কোনো, গরু চড়াও গিয়ে।
সাত সকালে মেজাজ হারালেন দিলীপ ঘোষ। স্থানীয় নেতৃত্বকে রাজনীতি ছেড়ে গরু চড়ানোর নিদান দিলীপ ঘোষের। পরিকল্পনাহীন কর্মসূচির জন্য স্থানীয় নেতৃত্বকে এক হাত নিলেন বিজেপি প্রার্থী। বুধবার সকালে দুর্গাপুরের সগরভাঙায় প্রাতঃভ্রমণ ও চা চক্রের আয়োজন করেছিল স্থানীয় নেতৃত্ব। সেখানে পৌঁছেই মেজাজ হারান দিলীপ ঘোষ। প্রসঙ্গত উল্লেখ্য, মাত্র দিন কয়েক আগেই এই সগরভাঙাতেই চা চক্র ও প্রাতঃভ্রমণ করে গেছেন তিনি। ফের ওই একই জায়গায় কর্মসূচি নেওয়ায় দলীয় নেতৃত্বের উপর যথেষ্টই বিরক্ত তিনি।
কাউকে ফোন করতে হবে, এগুলো করো ঠিকঠাক। রাত অবধি ফোন করছো, আমিররা সবাইকে ফোন করবে, সে স্পটই পায় না, রাত 9টায় আমার লোক চলে যায় কল সেন্টার থেকে, তখন এরা কথা বলে। কাজ কি করে?
লাস্ট সাব মন্দির প্রোগ্রাম করার পরেও প্রেস বারবার জানতে চাইছে 7টায় দেবো এখানে চা চক্র, তো আপনার
জানবে কি করে? প্রেস চাইছে, কল সেন্টার থেকে লোককে বলবে, সে বলছে, জানতে পারছে না।
ওটাই তো বলছি আমি বললাম রাজেশ দাদেরও বললাম।
50 জন পুরো লোক নেই।
মানে ওইটা
হরিদা এখানে আছে, হরিদার নামটা উঠবে না, ঠিক আছে, আমি তো যাবো। সকাল থেকে ওরা ফোন করছে, কোথায় যাবো? 6টা থেকে বসুন। কোন মাঠে ছিলে?
আমি আমার আলাপের মাঠে
ওখানে কি করতে বললে আমি চলে, আমরা তো পাড়ায় হেঁটে নিয়ে আসতাম, ঠিক করতাম।
আমাদের রাজেশ
কেন কমিউনিকেশন হচ্ছে না?
দাদার গাড়িটা দেখো না,
যারা ওখানে তৈরি করছে, ভাই জেলাকে জানাও, যারা শিডিউল তৈরি করছে, এখান থেকে না বলে বলে ফোন করে যাচ্ছে, কি ফোনই বলে না দুপুর থেকে।
কাল আসতে মেঘবাজি এসছে,
করা উচিত না, সময় সবাই মিসগাইডেড হচ্ছে।
কখনো কোনো শিডিউল দিতে পারবে না। আপনার প্রোগ্রাম ছিল না কালকে?
দিলীপ ঘোষ জীবনে মিস করে না, আর বিফোর টাইম যায়। আমি মিডিয়ার সামনে বলছি, কেউ যদি বলে থাকে ধরো জুতো পেরে আমার নামে যদি বলে থাকে, আমাকে বলে চলুন চলুন, শেষ মুহূর্তে এরকম বললে হয় না। শিডিউলের বাইরে আমি যাই না, যাবো না। যা বলবে শিডিউল আমি সেটা করবো, এসব চলতে পারে না।
হয়ে গেছে।
মিনিস্টার এসছেন, তার জন্য আলাদা প্রোগ্রাম আছে, আমার আলাদা প্রোগ্রাম আছে।
হ্যাঁ, আলাদা প্রোগ্রাম।
হ্যাঁ, যা বলছে দিলীপ দাস চলুন চলে যাবো, আর কাজ নেই নাকি? আমার সঙ্গে কাজ করতে হলে সিস্টেমে কাজ করতে হবে।
মনমোহন
সে পারবে না, বাড়িতে বসে থাকো।
কোথায় গেলি?
দিলীপ ঘোষ দেখা যেতে পারবে না।
গুপ্তা
এখানে বলুন, আমাকে বললে হবে না, আমি শিডিউল ঠিক করি না। যে শিডিউল ঠিক করে আমি, এরা সব বসে আছে, আমি সেটাই ফলো করি, যা লিখে দেবো ওটাই আমি করি। মানে এত পুরোনো লোক সব, এক মাস একটু পরিশ্রম করে তাদের দম বেরিয়ে যাচ্ছে, সারা হ্যাং হয়ে যাচ্ছে পুরো কম্পিউটার। হ্যাঁ, রাজনীতি করতে এসছে কোনো, গরু চড়াও গিয়ে। রাজনীতি করতে হলে তোমাকে 24 ঘন্টা কাজ, যেখানে বসার জায়গায় এক জায়গায় হলে যাবো আমি, পৌঁছে আধ ঘন্টা টাইম দেবো, ব্যাস।
ব্যাস, মন্দিরের কাজ হয়ে গেছে, এখন ভোটারের কাজ। বাবা, হলেই তো প্রোগ্রাম করো না, হয়ে গেল তো।
কে এই কর্মসূচির পরিকল্পনা তা খোঁজ নিচ্ছেন বলেও জানান তিনি।
হবে এই জন্য যে একই জায়গায় বারবার প্রোগ্রাম করছে, সেই জন্য সময় কম আছে তো। ম্যাক্সিমাম জায়গা আমি কভার করতে চাইছি, দেখলাম যে একই জায়গায় নিয়েছি, এখানে আমি ঘুরে গেছি। ওদের মাথা চলছে না, প্রেশার নিতে পারছে না। চলো, চলো। নয়, কে করছে বুঝতে পারছি না, আজকে ওটা আমি তৈরি করছি।
দুর্গাপুর থেকে চঞ্চল চৌধুরীর রিপোর্ট, Kanvas Time.
সহজেই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান citizen hospital, Bidhannagar, Durgapur. Helpline number 9800897855। অ্যাপয়েন্টমেন্টের জন্য ফোন করুন 7477783932 কিংবা 9933475697 এই নম্বরে।
প্রিয়জনের অসুস্থতায় দিশাহীন? চিকিৎসার সঠিক দিশা পেতে ফোন করুন 7477716138, 7477717139 এই নম্বরে। শহর দুর্গাপুরে চিকিৎসার নতুন দিশা, Life Care Hospital. Life Care takes care of your health. প্রবীণদের জন্য রয়েছে বিশেষ ছাড়। স্বাস্থ্যসাথী সহ সমস্ত মেডিক্লেম ইন্স্যুরেন্সের চটজলদি সমাধান। অভিজ্ঞ চিকিৎসক মণ্ডলীর দ্বারা সঠিক রোগের নির্ধারণ ও চিকিৎসা। সিটি সেন্টারে ডক্টরস কলোনির পাশেই বর্তমানে শহরের চিকিৎসার অন্যতম epicentre Life Care Hospital, passion for care and cure.
কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ। তাজা অক্সিজেন, সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। AC deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকুয়েট হল।
রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানে হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর 9775555999 অথবা 9002410083। বীরভূম মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট।